হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো গেমেজ বা এই যে Gemz যে কয়েনটা আছে, এটার হচ্ছে আপনারা যে এই মিমেস যে টোকেনটা আছে, এই টোকেনটা আপনারা হচ্ছে কিভাবে বাই করবেন, বাট এটা জানেন, বাট আপনারা হচ্ছে সেল করবেন কিভাবে এটা আপনারা জানেন না। তো এই গেমেজ বা জেমস যে এই বটের যে এইটা টোকেনটা আপনারা বাই করতেছেন, বাই করার পরে সব কিছু হারিয়ে যাচ্ছে, আপনাদের যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আর খুঁজে পাচ্ছেন না। তো এই মেমেস টোকেন আপনারা এই বাই করার পরে এটা কই থেকে পাবেন, কিভাবে পাবেন, আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওটাতে দেখিয়ে দেব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা জাস্ট দেখতে হবে। আর আপনাদের যে কোনো সমস্যার জন্য আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। আর প্রত্যেকটা বটের ভেরিফাই প্রজেক্টে যে সমস্ত কাজ আছে সবগুলো লিঙ্ক আমার বা সবগুলো প্রজেক্ট আমি শেয়ার করে থাকি আমাদের টেলিগ্রাম গ্রুপে, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন। তো এখন হচ্ছে বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা যে সমস্ত মেমিস্ট এই টোকেনটা আপনারা হচ্ছে বাই করেন, বাই করার পর এটা যায় কোথায়, আমি আপনাদেরকে এখন দেখাই দিব। তো আমি মাত্র এখন আপনারা যদি চান যে আপনারা বাংলাদেশের মধ্যে কোনো একজনের ইসেতে এই মেমিস টোকেনটা বিক্রি করবেন, তাইলে আমি সেটারও একটা লিঙ্ক দিয়ে দিব, ওইটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে। তো আমি দেখেন দুইটা ইসের থেকে হচ্ছে এই করছি, মানে সেল দিছি, একটা হচ্ছে গেমেজ আর একটা হচ্ছে টোন কয়েন, হ্যাঁ সরি not coin. তো একটা মার্কেট প্রাইস হচ্ছে বর্তমানে হচ্ছে 7 ট্রিলিয়ন আর 5 কিউটোট্রিলিয়ন বা হচ্ছে তারও বেশি বোঝায় যেটা। তো আমি এখন আপনাদেরকে দেখাই দিব বিস্তারিত যে আপনার হচ্ছে টোকেন কেনার পরে ওইটা যায় কোথায়। হ্যাঁ, তো আমি একটা ভালো একটা মেমেস টোকেন দেখে এখান থেকে সিলেক্ট করব। দাঁড়ান ওয়েট, আমি একটু মার্কেট প্রাইস যেটা বেশি আমি ওইটা কিনবো। যেমন হচ্ছে ইউএসডিটি, হ্যাঁ এটা একটু লক্ষ্য করেন, এই যে ইউএসডিটি, হ্যাঁ আমি এটা থেকে এখানে আমি কিছু হচ্ছে টোকেন মানে ই করবো, হ্যাঁ সে মানে বাই করব। তারপরে এই টোকেনটা চলে যাচ্ছে, এটা কিভাবে আমি ফিরিয়ে নিয়ে আসবো আমি সেটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। তো বাই করার জন্য আমি এখানে বাই করলাম, বাইয়ের উপর ক্লিক করলাম। তো আমি এখানে একটা টোকেন সিলেক্ট করলাম, কত টোকেন সিলেক্ট করব? তো আমি এখানে 14 মিলিয়ন না, আমি অল্প কিছু কিনি, আমার টোকেন যেহেতু কম, হ্যাঁ তো আমি একেবারে কম কিনবো, আমি 2 মিলিয়ন কিনবো, হ্যাঁ 2 মিলিয়ন, হ্যাঁ তো 2 মিলিয়ন এখানে দেখেন বাই, এখানে ইউএসডিটি, আমি এটা হচ্ছে এখান থেকে কিনলাম। দাঁড়ান ওয়েট, কনফার্মেশনটা আমাকে এখানে করতে হবে, কনফার্মেশনটা আমি এখানে দিলাম, একটু ওয়েট করেন, লোড নিচ্ছে। তো দেখেন ট্রানজ্যাকশন সাকসেসফুলি you receive এত ইউএসডিটি, হ্যাঁ 25। তো এখন আমি যে এটা ই করলাম, বাই করলাম, হ্যাঁ তো এটা কিন্তু আমার এখান থেকে আমার যে মেন যে অ্যাকাউন্ট আছে এখান থেকে দেখেন কেটে গেছে। তো এটা যদি কেটে গেছে, তো আমি এটা এখন সেল করবো কীভাবে, আমি যেটা বাই করছি এটা আমি সেল করবো কীভাবে, চলুন আমি ওইটাই দেখিয়ে দিই। ওইটা দেখার জন্য আপনাকে আবার এই মেমস যে টোকেন আছে এটার উপর ক্লিক করতে হবে। তো আমি মেমসের উপর ক্লিক করলাম, মেমস। তারপরে এখন হচ্ছে আপনাকে দেখেন এখানে কিছু অপশন আছে, হট, টপ, নিউ আর ওন, হ্যাঁ তো আমি ওনের উপর ক্লিক করব। তো দেখেন এই যে দেখেন ইউএসডিটি, আমি কিন্তু এখান থেকেই কিন্তু আমি সেল বাই করছিলাম। তো আমি এটার উপর ক্লিক করব।
তো আমি এটার উপর ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার হচ্ছে আবারও বাই করার একটা অপশন আছে, সেল। তো আমি সেলের উপর ক্লিক করব। তো সেলের উপর ক্লিক করলে কিন্তু আমি এখানে দেখেন যতই আমি দিই না কেন, আমি যে 2 মিলিয়ন যে কয়েন যে আমি এখান থেকে নিচে দেখেন নিচে কিন্তু sell for 2 million coins. তো আমি এখান থেকে কিন্তু সেল দিয়ে দিতে পারবো। দেখেন আমি এখান থেকে আবার সেল দিয়ে দিলাম, সরি দেখেন সেল দিলাম, আমি একটু জাস্ট লোড নিচ্ছে। তো দেখেন কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসফুল, আমার দেখেন কিন্তু 44 মিলিয়ন হয়ে গেছিলো। তো আমি এখন যদি আমি এখানে ফেরত আসি, দেখেন আবার কিন্তু এখানে 46 মিলিয়ন হয়ে গেছে, অর্থাৎ 246 মিলিয়ন হয়ে গেছে। তো আপনারা এভাবে কিন্তু বাই এবং সেল করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর আপনারা যদি মনে করেন যে বাংলাদেশে কোনো একটা মাধ্যমে আপনারা ই করবেন, বাই সেল করবেন, তাইলে দেখেন যে গেমেস যে বা জেমস যে হচ্ছে এটা আছে, এটা 7 ট্রিলিয়ন মার্কেট প্রাইস। তো এটার আমি লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে এসে আপনারা বাই সেল করতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশি, তো আপনারা চাইলে কিন্তু করতে পারেন। ধন্যবাদ সবাইকে।